পরিণত হয়েছে, সেই জায়গাতে আজকে এই তৃণমূল কংগ্রেস নিয়ে এসেছে। আচ্ছা, প্রশ্ন করবো না আমরা যে কেন আমাদের এই রাজ্যে মুসলমান মানুষদের রাজনীতি করবার উপরে, তাদের নিজেদের পছন্দের মানুষের জন্য রাজনৈতিক কথা বলবার উপরে এত বিধিনিষেধ আসবে? কেন আসবে? কই এই রাজ্যে বিজেপির এতগুলো এমএলএ রয়েছে, দিনভর আপনি খবরের কাগজ খুলুন আর টিভি মিডিয়ার দিকে চোখ রাখুন, দেখতে পাবেন ওই বিজেপির শুভেন্দু অধিকারী থেকে আরম্ভ করে সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষরা সারা দিন ধরে টিভির পর্দায় বলছেন হিন্দু হিন্দু ভাই ভাই, বাকি কারো ঠাঁই নাই। এইরকম একটা সাম্প্রদায়িক কথা বলবার পরেও এই সুকান্ত মজুমদার, এই শুভেন্দু অধিকারীদেরকে এই রাজ্যের তৃণমূল কংগ্রেসের সরকার খুল্লা ছুট দিয়ে রেখে দিয়েছে, তাদেরকে গ্রেপ্তার করছে না। আর যে রাজনৈতিক দলের নেতা যিনি শুধুমাত্র মুসলমান নয়, এই রাজ্যের প্রত্যেকটা মানুষের কথা বলবার জন্য ধর্মতলার মোড়ে যাচ্ছেন, যখন তিনি ধর্মতলার মোড়ে গিয়ে বলছেন আমার এই রাজ্যে এসসি অংশের মানুষদের যে চাকরি পাওয়া দরকার ছিল, সেই এসসি অংশের মানুষদের চাকরিগুলো উচ্চবর্ণের হিন্দুরা ফেক এসসি সার্টিফিকেট বের করে চাকরি দখল করে নিয়েছে, চুরি করে নিয়েছে, এই কথা যখন বলতে যাচ্ছে তখন আমার দলের নেতা, আইএসএফ এর নেতা, মেহনতি মানুষের নেতা নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করছে এই রাজ্যের সরকার, অথচ খোল্লা ছুট দিয়ে রেখেছে এই শুভেন্দু অধিকারীদের। আজকে গোটা রাজ্য জুড়ে প্রত্যেকটা মানুষের মনে এই প্রশ্ন যাচ্ছে যে কেন শুধুমাত্র নওশাদ সিদ্দিকীকে আটকানোর চেষ্টা হচ্ছে, কেন এই রাজ্যের আর অন্য কোনো রাজনৈতিক দলের অন্য কোনো রাজনৈতিক নেতাদেরকে আটকানোর চেষ্টা হচ্ছে না, কেন নওশাদ সিদ্দিকীকে আটকানোর চেষ্টা হচ্ছে? তার উত্তর আজকে এই সভার মধ্য দিয়ে মাইকের মাধ্যমে যাদের কাছে আমাদের আওয়াজ পৌঁছচ্ছে তাদের প্রত্যেকের কাছে আমরা দিয়ে যেতে চাই। কারণ এই রাজ্যের তৃণমূল কংগ্রেস, এই রাজ্যের ভারতীয় জনতা পার্টি, তারা যতই বলবার চেষ্টা করুক না কেন যে আইএসএফ এই রাজ্যে কোনো দল নয়, বা আইএসএফ হচ্ছে সমাজ বিরোধীদের দল, বা আইএসএফ হচ্ছে সাম্প্রদায়িক দল, তাদেরকে মনে করিয়ে দিতে চাই, আপনারা ভুলে যাবেন না, এমএলএ এর হিসাব যদি করেন তাহলে এই পশ্চিমবঙ্গের বুকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তিন নম্বর দল। আমরা আপনাদের ভয়ে লুকিয়ে থাকবার জন্য কোনো রাজনীতি করছি না। আজকে কংগ্রেসের কোনো এমএলএ নেই, আজকে সিপিআইএম এর কোনো এমএলএ নেই, আজকে কোনো বাম দলের কোনো এমএলএ নেই, আজকে এই ছোট ছোট নকশাল দলের কোনো এমএলএ নেই, কিন্তু আমাদের আইএসএফ এর একজন এমএলএ আছে এবং সেই একজন এমএলএ সংখ্যায় একজন ঠিকই, কিন্তু গোটা রাজ্য জুড়ে এই এমএলএ তেজ এই রাজ্যের বাকি দুশো তিরানব্বইটা এমএলএ দেখতে পাচ্ছে।
আচ্ছা, প্রশ্ন করবেন না আপনারা যে কি দায় পড়েছিল ভাঙড়ের এমএলএ নওশাদ সিদ্দিকীর ভাঙড় ছেড়ে গোটা রাজ্য চষে বেড়ানো? কি দায় পড়েছিল নওশাদ সিদ্দিকীর মালদার আম চাষিরা এবছরে আমের যে অপর্যাপ্ত ফলন হয়েছিল, এত বেশি পরিমাণ ফলন হয়ে গেছিল যে যার ফলে আর্থিক ক্ষতির মুখে পড়েছিল মালদার আম চাষিরা। সেই মালদার আম চাষিদের আর্থিক ক্ষতিকে সুরাহা করবার জন্য মালদার এতগুলো তৃণমূলের এমএলএ, মালদার এতগুলো তৃণমূলের এমপি, তারা কেউ বিধানসভায় মুখ খোলেনি, সংসদে মুখ খোলেনি। বিধানসভায় মুখ খুলল কে? ভাঙড়ের এমএলএ নওশাদ সিদ্দিকী। বিধানসভায় মুখ খুলছে কে? সুন্দরবনের যে নদী বাঁধ ভেঙে যাচ্ছে, সুন্দরবনের যে মন্ত্রী আছেন, উন্নয়ন মন্ত্রী, সাগরের এমএলএ বঙ্কিম হাজরা, তিনি মুখে আঙুল দিয়ে বসে আছেন। কুলতলির এমএলএ গণেশ মন্ডল, তার মুখ দিয়ে কথা সরছে না। রায়দিঘির এমএলএর মুখ দিয়ে কথা সরছে না, ডায়মন্ডের এমএলএর মুখ দিয়ে কথা সরছে না। আর বিধানসভায় গিয়ে সুন্দরবনের নদী বাঁধগুলোকে ঠিক করবার কথা বলছে কে? ভাঙড়ের এমএলএ নওশাদ সিদ্দিকী। ভাঙড়ের এমএলএ নওশাদ সিদ্দিকী।